তোমরা আব্বাসির ওয়াজে যাবা না আসলে এই পীর কুফর করে কাফের হয়ে গেছে আমি তারে বাদ দিতে বলছি বাংলাদেশের মানুষকে কথা বুঝতে পারছেন পীর বসেছিল আর পীরের খলিফা বলছে আমাদের পীর বর্তমান জমানার নবী নজবিল্লা জনগণ আবার তিনবার হাত তুলে একরার করছে এজন্য আমি ফতুয়া দিয়েছি যে এই কথা পীরের ব্যাপারে বলেছে সে কুখ্যাত কাফের পীর চুপ ছিল সেজন্য সেও হয়েছে কুখ্যাত কাফের যারা হাত তুলছে তারাও হয়েছে কাফের তিন পক্ষকে তবা করে মুসলমান হইতে হবে শুনেছি তারা তাদের বাৎসরিক মাহফিলে গত শুক্রবার আমারে খুব সমালোচনা করছে তৎক্ষণাৎ পরের দিন আমি আমার সংগঠনের মহাসচিবকে বলেছি তাদের মাদ্রাসার ভাইস প্রিন্সিপালকে ডাইরেক্ট চ্যালেঞ্জ করেছি যে এনায়তুল্লাহ আব্বাসীর ফতুয়া সঠিক আছে ফতুয়ার সাথে দ্বিমত করে তোমরা আরেকবার বেঈমান হয়েছো সেটার প্রমাণ দেবার জন্য আমাদের হুজুর তৈরি আছে তারা এখনো আর চ্যালেঞ্জ নেয় না শুধু তাই নয় তাদেরকে আরেকবার আমি তবা করার জন্য আগামী শনিবার ঢাকা প্রেস ক্লাবে গোল টেবিল বৈঠক ডেকেছি সেখানে পত্রিকার মাধ্যমে আমি তাদেরকে আবার তবার ঘোষণা দিব এই সব আকিদার ক্ষেত্রে আমি কাউকে ছাড় দিতে চাই না আর সেই সেই পীর যে নিজে ইসলাম থেকে খারেজ হয়ে গেছে তার কথায় বাংলাদেশের মানুষ চলে না বরং সে তবা না করলে তার উপর আল্লাহ লানত আসবে এই পীর তার মাথায় কোনো মগজ নাই নতুবা সে আমার ফতুয়াটা মেনে নিতে পারত ফতুয়াতে আমি বলেছি যে তবা করো আমার কাছে করবেন আল্লাহর তো বাধা দিছে তো বাধা দিলে ভিডিওতে হাতে বাধা দিছে নাই কেন হাতের বাধা চলবে না পীর তো বোবা না মুখে বাধা কেন দেয় নাই ঠিক না বলে শুধু তাই নয় সে হাতেও বাধা দেয় নাই মুখেও বাধা দেয় নাই বলেছে পরবর্তীতে সে তার সেই দালাল বক্তাকে তবা করিয়েছে আমি বলেছি তবা গোপনে কুফরের তবা গোপনে প্রকাশ্য কুফরের তবা প্রকাশ্যে আলেমরা বলেন আমার ফতুয়া ঠিক আছে কিনা গোপনে কুফরের তবা গোপনে আর প্রকাশ্যে কুফরের তবা প্রকাশ্যে বলে সে তো ভুলে বলছে নাইবে নবী বলতে গেছিল নাইবে নবী বলো কুফর ওয়ারাসাতুল আম্বিয়া অর্থ নায়েবে নবী না আম্বিয়া অর্থ বলে তারপর বড় কথা হচ্ছে কুফর তো কুফর এটা ভুলে হোক আর যেমনি হোক করতেই হবে ঠিক না যদি ইচ্ছায় হতো তাহলে তো বলতাম তবার আগে কতল করো যেহেতু ভুলে হয়েছে জন্যই তো বলতেছি তবা করো ভুলে হোক যেমনি হোক কুফর তো হয়েই গেছে তিন পক্ষই কাফের হয়ে গেছে তবা করতে আল্লাহর কাছে লজ্জা লাগে কেন এইরকম অহংকারী পীর তো পীর হইতে পারে না ঠিক কিনা বলেন মনে রাখবেন চারটা জিনিস কটা জিনিস তালাক এটাক নিকা কুফ এটা যেভাবেই হবে হয়ে যাবে যেমন তালাক কেউ যদি ভুলো বউকে বলে তুমি এক তালাক দুই তালাক তিন তালাক তালাক হয়ে যাবে এটাক গোলাম আজাদ কেউ যদি ভুলো তার কৃতদাসকে বলে তোমায় আমি আজাদ করলাম সে আজাদ হয়ে যাবে নিকা বিয়ে এটা হাসতে নয় ভুলে নয় তামাশা করেও করলে বিয়ে হয়ে যাবে যেমন মেয়ে বসে আছে মেয়ের ডান পাশে তার বড় ভাই বাম পাশে ছোট ভাই আপনি যে করে বললেন আমি তোমার বিয়ে করলাম মেয়ে যদি আমিও রাজি বিয়ে হয়ে যাবে এমনকি মেয়ে যদি রাজি আছে না বলে মুসকি হেসেও দেয় শরীয়ত মোতাবেক বিয়ে হয়ে যাবে কারণ ইজাব কবুল আছে দুই সাক্ষী আছে ঠিক কি না কথা বুঝতে পারছেন ঠিক সেভাবেই কুফর কুফরটা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক যেভাবে হোক ভুলে হোক কুফর তো হয়েই যাবে ঠিক কিনা বলেন আর এমন একটা কুফর যেখানে ব্যাখ্যার সুযোগ নাই মনসুর মতো মানুষ এত বড় জগৎ বিখ্যাত বলি যে ব্যক্তি বলল আনাল হক শরীয়তের কাজে রায় দিলেন মনসুর হল্লাজ কাফের হয়ে গেছে তার গর্দান উড়ায় দাও সেই যুগের আলেমরা বলল মনসুর হল্লাজের কথা তো ব্যাখ্যার সুযোগ আছে আনাল হক বলার দ্বারা তো সে নিজেরও বলতে পারে যে আমি সত্য হক মানি সত্য এর দ্বারা তো আর খোদাই দাবি হয় না শরীয়তের কাজী বলেছেন শুধু শরীয়তের কাজী নয় সেই যুগে জুনায়েদ বাগদাদি বেঁচে ছিলেন তিনি বলেছেন যে না আল্লাহর উলুহিয়াতের ক্ষেত্রে ফতোয়া কুফরের হবেই মনসুর হল্লাজের গর্দানটা উড়িয়ে দাও তার গর্দান উড়িয়ে দেওয়া হয়েছে কুফরের ক্ষেত্রে কোনো ছাড় নাই কোনো মাফ নাই ওই দক্ষিণ বাংলার পীরকে আজ হোক কাল হোক আজকে রাত কয়টা বাজে পনেরো দুইটা বাজে হাজার হাজার লোক বসে আছে পীরের কথা কেউ শুনে না মানুষ এত পাগল হয়ে যায় নাই যে পাগল ছাগলের কথায় কোরআন হাদিস থেকে সরে যাবে আমার বিশ্বাস একটি মানুষ আমার আকর্ষণে আসে না আল্লাহর কোরআনের আকর্ষণে আসে নির্বোধ এবং মূর্খরা এ কথাটি বুঝার চেষ্টা করে না অতএব আমি আল হুব্বু ফিল্লা আল বুকজু ফিল্লা কাউকে ভালোবাসি আল্লাহর জন্য কারোর সাথে দুশ্মনী আল্লাহর জন্য। অতএব কে কি বলবে আমার কি হবে ভবিষ্যৎ এক মুহূর্ত চিন্তা আমি করি না কথা বুঝতে পারছেন আর বাংলাদেশে মনে রাখবেন আমার বন্ধুর সংখ্যা যেমন বেশি আমার শত্রু সংখ্যা বেশি এবং আমার সমালোচনা এত বেশি বাংলাদেশে যা আর কারো হয় না কোন বীর কোন আলেম কারো হয় না আমার সমালোচনা যত বেশি কিন্তু আমি দেখতেছি আলহামদুলিল্লাহ আমার পক্ষে কোরআনের পক্ষে আল্লাহ আমার পক্ষের লোকের সংখ্যা দিন দিন বৃদ্ধি করছেন এবং আমার নিঃশ্বাস যেন এই আল্লাহ জারি রাখেন এবং আমার মৃত্যুটা যেন কালেমার সাথে শহীদ মৃত্যু হয় এই তামান্না আমি সবসময় আল্লাহর কাছে করি প্রিয় প্রিয়সদী বাংলাদেশে এখন তীর বসে বসে খেয়ে খেয়ে এক একজন মিষ্টি কুমড়ার মতো হয়ে গেছে